আগামী 14 নভেম্বর রাজধানীর ইউনাইটেড কনভেনশন সেন্টারে হতে যাচ্ছে লেজেন্ডস লাইভ ইন ঢাকা শিরোনামের কনসার্ট। পাকিস্তানি ব্যান্ড জুনুনের শিল্পী আলী আজমতের সঙ্গে ঢাকায় একই মঞ্চে পারফর্ম করবে নগর বাউল খ্যাত জেমস। সে সম্পর্কে বিস্তারিত জানবো এবারের আয়োজনে। বাংলাদেশ ও পাকিস্তানের দুই কিংবদন্তি রক তারকা আলী আজমত জুনুন এবং জেমস নগর বাউল এই প্রথমবারের মতো একই মঞ্চে পারফর্ম করতে যাচ্ছেন। দক্ষিণ এশিয়ার সঙ্গীত প্রেমীদের জন্য এটি নিঃসন্দেহে একটি ঐতিহাসিক মুহূর্ত হতে যাচ্ছে। জেমস ও পাকিস্তানের সুফি রক ঘরানার সঙ্গীত শিল্পী আলী আজমতকে নিয়ে লেজেন্ডস লাইভ ইন ঢাকা শীর্ষক কনসার্ট আয়োজন করছে অ্যাশেন কমিউনিকেশন।
ना जाने कोई कैसी है ये जिंदगानी, जिंदगानी।
মীরাবাই, পাগলা হাওয়া, কবিতা, দিওয়ানা দিওয়ানা, গুরু ঘর বানাইলা কি দিয়া, মা, আসবার কালে আসলাম একা, দুষ্টু ছেলের দল, বিজলি চলে যেও না সহ বহু গানে কয়েক প্রজন্মের শ্রোতাদের মাতোয়ারা করে রেখেছেন জেমস। অন্যদিকে আলী আজমত 1991 থেকে 2005 সাল পর্যন্ত টানা গেয়েছেন পাকিস্তানের জুনুন ব্যান্ডে। ওই সময় থেকে তার খ্যাতি ছড়ায় the voice of Junoon নামে। এরপর 2006 সালে সোশ্যাল সার্কাস নামের একটি ব্যান্ড গড়েন তিনি।